দেবাশিসদার দোকানে ষোলোশো টাকায় পাচ্ছেন বাংলাদেশ বরিশাল।
ষোলোশো টাকা বাংলাদেশ, বাংলাদেশ।
দেখুন বরিশালের মাছ,
পদ্মা পদ্মা।
দেখুন পদ্মার মাছ দেখুন,
এই হয়েছে রায়দিঘি,
অনেকটা ফ্রেশ মাছ।
আর রায়দিঘি,
এটা দেড় কেজি সাইজের মাছ আছে।
আর রায়দিঘি এক কিলো ষোলোশো টাকা।
আর পাশেই আছে রায়দিঘি, দেখুন
রায়দিঘি রায়দিঘি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এক কিলো আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রামের পনেরোশো টাকা। দেখুন চোখ লাল, মেজাজ গরম,
মেজাজ গরম, সেই ইলিশ।
একদম কাঁচা মাছ। দেখুন বন্ধুরা মাছের শেপ দেখুন, মাথা ছোট, পেট গোল, একদম গোপাল ভাঁড় মাছ।
হ্যাঁ গুড।
আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, জয়গুরু ফিশ সেন্টার, বাজারে ঢুকতেই দাদার দোকান। একদম ইলিশের পাশাপাশি ভালো পমফ্রেট পাবেন, সাতশো টাকা কিলোতে ভালো পমফ্রেট পেয়ে যাবেন, ভালো। হ্যাঁ, এর পাশেই চাপড়া চিংড়ি চারশো চারশো টাকায় চাপড়া চিংড়ি পেয়ে যাবেন। আসুন সব রকমের ইলিশ পাবেন, সব সাইজের। ছোট ইলিশও পেয়ে যাবেন পাঁচশো টাকা কেজিতে, একদম ফ্রেশ মাছ। দেখুন আমাদের বাজারের বেশিরভাগ মাছ আসে রায়দিঘি থেকে।
এটাও রায়দিঘি, রায়দিঘি কোলাঘাট।
তো রায়দিঘি থেকে দমদম ক্যান্টনমেন্ট বেশি দূরেও নয়, আর মাছ একদম ফ্রেশ মাছ চলে আসে।